নমস্কার, আশা করছি সবাই খুব ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। কালী পুজোটা আশা করি সবার খুব ভালো কেটেছে। সবাই সাবধানে ভালোভাবে বাজি পুড়িয়েছেন এই আশাই রাখছি। আর কার কেমন কাটলো কালী পুজোটা আমাকে কমেন্টে জানাবেন। কারোর কাছে কোনো ভিডিও বা কিছু যদি ফটো থেকে থাকে শেয়ার করবেন, লিঙ্ক শেয়ার করতে পারেন, আমি তাহলে দেখে নেব যে কে কীরকম আপনারা পুজোটা কাটিয়েছেন। আমাদের গাছগুলোতে এবারে আস্তে আস্তে ফুল আসা শুরু করেছে। এই গাছগুলো এতদিন তো আপনাদেরকে কিছু কিছু ব্লগে দেখিয়েছি, বৃষ্টির কারণে জায়গাটা পরিষ্কার করাতে পারছিলাম না। তো একজনকে বলা হয়েছে, উনি এসে শনিবার দিন পরিষ্কার করে দিয়ে যাবেন বলেছেন। আর এই টবগুলোকে আমার হাজব্যান্ড কিছুটা বাইরে বার করে নিয়ে এসে আরও মাটি টাটি দিয়ে ভালো করে আরও বড় টবে বসিয়ে দিয়েছে, যাতে এখন গাছগুলো খুব ভালো ফুল আসছে। তো ওয়েদারটাও চেঞ্জ হয়েছে, আর এবার একটু ওর হাতে সময়ও ছিল, সেই জন্য ভালোভাবে সব এই যে সব জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখানেও কাজ করছিল, আমি তারপরে এসে ভিডিওটা তুলেছি। আজকের ভিডিওটা বেশিরভাগটাই থাকবে কালী পুজোর দিনের, কারণ এই কদিন ধরে এত ব্যস্ততা যাচ্ছে, ঠিক মতন বড় ভিডিওগুলো আপলোড করতে পারছিলাম না, তাই কালী পুজোর ব্লগটা শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। এই যে আমাদের বাজি, এবারে এই সমস্ত বাজিই কেনা হয়েছিল। বাজি কেনার নেশাটা আমার হাজব্যান্ডের বরাবরই রয়েছে, বিয়ের পর থেকে দেখে আসছি। প্রত্যেক বছর চাম্পাহাটি যায় বাজি কিনতে। এখানে এক প্যাকেট তারাবাজি রয়েছে, এটা রং মশালের প্যাকেট। আর এর আগে যে ছোটো প্যাকেটটা দেখালাম সেটাতে কয়েকটা ক্র্যাকার্স ছিল। আর এই বড় বাজিগুলো, এগুলো হচ্ছিল ফাউন্টেন। ফাউন্টেনগুলো খুব সুন্দর হয়েছিল, মানে আমাদের বাড়ির সামনেই জ্বালিয়েছিল এগুলো। আর এখানে আছে অনেকটা রকেট, ওখানে ছোট প্যাকেটের মধ্যে চকলেট, আর এই প্যাকেটের মধ্যেও রয়েছে কালীপটকা, তারাবাজি। এটা হচ্ছে মিউজিক্যাল রকেট। এই রকেটটা নিশ্চয়ই অনেকেই ফাটিয়েছেন, মানে পুরো রকেটের মতনই, কিন্তু এটা ফাটে না, শুধু হুইসেলের মতন একটা শব্দ হয়। আর এই যে এই কালো প্যাকেটের যে এই চকলেটগুলো, এই যে এইগুলোর যে কি ভয়ঙ্কর আওয়াজ, একটা আমাদের বাড়ির সামনে ফাটিয়েছিল, আমি বলেছি আর একদম এগুলো আমাদের বাড়ির সামনে ফাটাবে না, যা ফাটাবে সব দূরে গিয়ে ফাটাবে। তো সন্ধ্যেবেলায় যথারীতি এরকমভাবে মোমবাতি জ্বালিয়েছিলাম, যদিও আমাদের ছাদের শেড দেওয়া বলে মোমবাতি বেশি বসাতে পারিনি। আর বাকি তিন দিকের দেওয়ালে যে লাইটিং করা হয়েছিল, লাইটিংয়ের চেনগুলো ঝোলানো ছিল, সেই জন্য ইলেকট্রিকের তার ছিল বলে সে পাশটায় বেশি মোমবাতি দিতে পারিনি, যেদিক একটা দিকে একটু ফাঁকা ছিল সেই জায়গাতেই মোমবাতি বসিয়েছিলাম। আর পুরো বাড়িটা লাইট দিয়েই সাজানো হয়েছিল বলে মোমবাতি খুব একটা দেওয়ার প্রয়োজন পড়ছিল না, তবু কালী পুজোর দিন মোমবাতি তো একটু জ্বালাতেই হয়। মানে মোমবাতিগুলো যখন জ্বালাচ্ছিলাম তখন মনে পড়ছিল ছোটোবেলায় মায়ের সাথে বিকেলবেলা করে চলে যেতাম, মা যখন ছাদে মোমবাতিগুলো বসিয়ে দিয়ে আসতো, মায়ের সাথে সাথে ঘুরতাম যে কখন সন্ধেটা হবে আর কখন গিয়ে মোমবাতিগুলো জ্বালাবো। এখনও না আমি সেই এটাকেই বজায় রেখেছি, মানে আগে আমি বিকেলবেলা করে গিয়ে মোমবাতিগুলো বসিয়ে দিয়ে আসি, পরে সন্ধ্যাবেলা গিয়ে একের পর এক মোমবাতিগুলো জ্বালিয়ে দিই। তবে সেদিন একটু হাওয়াও ছিল, যার জন্য সব মোমবাতিগুলো ঠিক মতন ধরেনি, কয়েকটা ধরেছিল, আবার কয়েকটা পরে দেখলাম নিভেও গেছে। আর আমাদের বাড়ির সামনেটা এই যে এরকমভাবে দুপাশে মোমবাতি দিয়ে এখানটায় আমাদের এন্ট্রান্স এটা বাড়ির, এরকম সাজিয়েছিলাম। আর পুরো পাড়াটা এত সুন্দর লাগছিল দেখতে, প্রত্যেকটা বাড়িতে এরকম টুনির যে চেনগুলো এখন হয়, এখন বেশিরভাগ বাড়িতেই ওই চেনগুলো দিয়েই সাজায়, ওগুলো দিয়ে দিয়েছিল। এই লাইট দিয়ে এই যে ডেকোরেশনটা, এটা পুরোটাই আমার হাজব্যান্ড করেছে। আর ছাদের ওপর থেকে যে চেনগুলো ঝোলানো ছিল সেটা আমাদের পাশে একজন ইলেকট্রিশিয়ান আছেন কাকু, উনি আমাদের বাড়ির সব ইলেকট্রিকের কাজকর্ম করেন, ওনাকে দিয়েই করানো হয়েছে, উনি এসে করেছিলেন। আর এই যে সেই প্রদীপদানিটা, যেটা আমি ধনতেরাসের সময় দেখিয়েছিলাম যে প্রদীপদানিটা কিনেছি, সেটা এরকমভাবে তুলসী মঞ্চের সামনে প্রদীপ দিয়ে আর একটু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এই যে ক্যান্ডেল হোল্ডার দুটো দুপাশে, এই দুটো আমার আগে থেকেই ছিল। তো প্রদীপদানিটার দুপাশে দুটো, আমি প্রত্যেক বছরই এই ক্যান্ডেল হোল্ডার দুটো জ্বালাই, মানে এর মধ্যে ক্যান্ডেল দিয়ে এরকম তুলসী মঞ্চের সামনে দিয়ে রাখি। তো মাঝখানটা খুব ফাঁকা ফাঁকা লাগতো মাঝখানের জায়গাটা, ওই জন্যই এবার আগে থেকেই ঠিক করে রেখেছিলাম যে এই প্রদীপটা, মানে প্রদীপ জ্বালানোর এই হোল্ডারটা কিনবো। তো আমি আর তেল সলতে দিয়ে প্রদীপ জ্বালাইনি, ভাবলাম ওটা দাগ হয়ে যাবে, পরে দাগটা যদি না ওঠে জিনিসটা দেখতেও বাজে হয়ে যাবে, ওই জন্য ছোটো যে ক্যান্ডেলগুলো হয় সেইগুলো ওর মধ্যে বসিয়ে দিয়ে দিয়েছিলাম। তবে জিনিসটা দেখতে ভালোই লাগছিল।
বাড়িতেও সবাই বলছিল যে সাজানোর পরে আরও বেশি ভালো লাগছে। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন সবার কাছে পৌঁছে যায়। পরে কি কি বাজি ফুটিয়েছিলাম সেইগুলো ভিডিওর মধ্যে আছে, তখন আর আমি আলাদা করে কোনো ভয়েস সেখানে দিইনি, সেই জন্য লাস্টের কথাটা আজকে মাঝখানেই বলে দিলাম। সরে আয়, সরে আয়, সাবধান। হ্যাপি দিওয়ালি। নডি সাবধান।
কি হলো ওটা?
মামাম নিচে করো, নিচে করো।
আস্তে
আস্তে আস্তে আস্তে। এই দুটো ইয়েলো হয়ে গেছে।
আস্তে, তুমি এত জোরে ঘোরাচ্ছ, তোমার দিকে আগুন চলে আসছে।
দুটো ইয়েলো।
এই
ওই যে চরকাটা কিরকম
ছোট চরকাগুলোই ভালো ঘোরে জানিস, বড়।
পাগলা চরকাটা। বসো বসো, তোমারই টুল।
এটা কি নটি কি একটা কিনে এনেছে?
হবে।
এই ওগুলো এখানে ফাটিও না,
দেখি চশমাটা খোলো, চশমাটা খোলো, চশমাটা খোলো একটু, খোলো খোলো। আরাম পেয়েছো বলো? আরাম পেয়েছো তো একটু গরমে?
কি হবে ওটা? হ্যাঁ, ও জেনারেটর।
এটা কি? এই চোখে লাগে। তার মানে কেউ যদি চোখ নষ্ট করতে চাও এই
বাবা চশমা পরে থাক।
কেউ যদি চোখ নষ্ট করতে চাও এই বাজি কেন, তাই না?
এবার সরে এসো।